একদম ছোট বাচ্চা থেকে আমাদের সিনিয়র সিটিজেন যেটা মানে আপনি বলছিলেন এই মানুষগুলো যে হলে ফিরেছে তারা যে পরিবার সহ একদম সবাই হাজব্যান্ড ওয়াইফ মানে বাবা মা ছেলে ছেলের বউ নাতি নাতনি সবাই সহ একসাথে সিনেমা দেখছে এটা আমাদের বাংলা চলচ্চিত্রের জন্য যেমন খুব পজিটিভ তেমনি পরবর্তী কাজের জন্য অনেক বড় চ্যালেঞ্জ কারণ আমার মনে হয় যে প্রত্যেকটি গল্পই তো আলাদা কিন্তু মানুষকে কাঁদানো এটা কিন্তু খুব কঠিন কাজ আসলে হাসানোটাও যেমন কঠিন কাঁদানোও কঠিন সেখানে বাংলা সিনেমা এই যে জঙ্গলে দেখে সবাই যে ইমোশনে আসলে ইমোশনাল হয়ে যাচ্ছে আবেগপ্রবণ হচ্ছে এবং সব বয়সের সবাই যে দেখছে এটা অবশ্যই আমাদের পরবর্তী সিনেমা পরবর্তী গল্প পছন্দ করতে আসলে দায়িত্ব বোধ আরো বাড়িয়ে দিয়েছে একজন

আগ্রহী হয়ে তারা আগ্রহী যারা সিনেমা দেখতে হলে এখন বা সিনেমাটা না দেখলে মিস করবেন এটা কেমন দেখেন এটা আসলে আমি বলবো আমরা স্পেশালি এই ঈদগুলো গুলো যখন আমরা ঈদের আগে তো আমরা प्रिपरेशन নিচ্ছিলাম আমরা পুরো জঙ্গলি টিম সহ সবাই যখন আমাদের আছে না একটা প্ল্যানিং বা সব কিছু যখন ছিল তখন আমরা ভাবছিলাম যে আমরা আমাদের সেই বিশ্বাসের জায়গাটা ছিল অবশ্যই কারণ আমাদের গল্প সুন্দর আমাদের মেকিং ভালো হয়েছে আমাদের ডিরেক্টর টিম থেকে শুরু করে আমাদের পুরো জংলি টিম তারা দিনরাত এতটা পরিশ্রম করেছে আমরা সবাই সো এবং স্পেশালি আমরা বলছিলাম যে জংলি পারিবারিক সিনেমা ভালোবাসার সিনেমা অ্যাকশন আছে কমেডি আছে সব আছে তার পাশাপাশি কিন্তু এটা মিউজিক্যাল সিনেমা অনেক সুন্দর সুন্দর গান আছে সো বিশ্বাসের জায়গাটা ছিল দর্শক দেখবে কিন্তু এতটা ভালোবাসা দেবে সেটা আসলে আমরাও খুব অভিভূত আর এই যে দর্শকরা বের হয়ে কারণ একটা সিনেমার প্রচার তো আমরা শিল্পী হিসেবে অবশ্যই করি আমাদের টিম থেকে করে কিন্তু বড় প্রচারটাই হয় কিন্তু দর্শকদের মুখ থেকে তো তারা যখন বের হয়ে দেখছে এবং বলছে অন্যদের উৎসাহিত করছে যে সিনেমাটা সবাই এসে দেখুন সেভাবে কিন্তু আমাদের শোজ দ্বিগুণ হয়েছে সামনের সপ্তাহে আমাদের আরও বিশটি তিরিশটি হল যুক্ত হচ্ছে তো এটা কিন্তু হয়েছে শুধুমাত্র দর্শকদের ভালো লাগা থেকেই ভালোবাসা থেকেই এটা আমার মনে হয় যে আসলে এই যে উৎসাহ দেওয়া দর্শকরা যে বের হয়ে বলছে সবাইকে দেখতে এটাই আসলে একটা সিনেমার জন্য বড় অ্যাচিভমেন্ট এবং আমরা ভাবছিলাম যে আমাদের বিকেলের শোসটা কারণ সবকিছু সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমরা এদের আগে ভাবছিলাম যে দর্শক দেখবে কিন্তু আছে না বিভিন্ন টাইমিং এর ব্যাপারগুলো কেমন হবে কিন্তু এখন আমাদের রাত বা সন্ধ্যা দুপুর সকাল সবগুলো হাউসফুল যাচ্ছে সেটা সম্ভব হয়েছে শুধুমাত্র আমাদের টিমের পরিশ্রম এবং দর্শকদের ভালোবাসে এবং অবশ্যই আমার যারা সাংবাদিক ভাই আপনারা যে আছেন এই যে এত এত ক্যামেরা নিয়ে আপনারাই কিন্তু পৌঁছে দিচ্ছেন কারণ আদারওয়াইজ কিন্তু এটা সম্ভব হতো না আপনাদের লেখনের মাধ্যমে